সৌদি আরব ইলেকট্রনিক কাজের বেতন কত এবং কি কত ঘন্টা ডিউটি, থাকা খাওয়া নিজের নাকি সবকিছুই এই ভিডিওতে জানতে পারবেন। এগুলা কাজে কিন্তু অনেক টাকা। আর হচ্ছে এই বাইটে কাম করতেছে, তার কথাগুলো ভালোভাবে বোঝা গেল না, ভিডিওর পরে দেখি অনেক বাতাস ছিল, তাই তার মুখ থেকে কথাগুলো আপনাদেরকে শোনাতে পারলাম না। আমি বলবো এই ভাইটি হচ্ছে ফ্রি ভিসায় আসছিল প্রথমে, আসার পরে এই কাজ করতেছে, মানে একটা কফিল ধরছে, একটা কফিল ধরে এই কাজগুলো করতেছে। আর এই ভাইটাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কিভাবে কফিল ধরলেন? তারপর ভাইকে বললাম ভাই কত টাকা লাগছে আপনার আসতে? বললো যে ছয় লাখ টাকা লাগছে আসতে, আর হচ্ছে কফিল ধরতে লাখ টাকা, মানে একটা দালাল ধরে কফিল ধরছে আর কি। তারপর কফিল আকামা বানাই দেয়, তার আন্ডার থেকে মানে সে কাজ করতেছে। স্যালারি পায় হচ্ছে তিন হাজার টাকার মতো টোটাল স্যালারি উঠে, আর মানে বেতন পায় হচ্ছে দুই হাজার টাকা, এমনি মানে দান্দা মান্দা করে তিন হাজার টাকা থাকে আমাকে বললো আর কি। আর তার কাজ হচ্ছে মানে সৌদিদের বাসায় পাইপ পাইপ টাইপ এগুলা মানে মেরামত করা আর কারেন্টের কাজ। সৌদির আছে না যে সবাই ঠিকঠাক করবার নিয়ে লোক টানে, সে একটা দোকানে বসে থাকে, ওইখান থেকে যখন মাল কিনতে যায় সৌদিরা তখন বাইকে নিয়ে আসার পরে পরে সে কাজ এগুলা করে। আর তো আসলে সৌদি আরব যারা ফ্রি ভিসা আসে তারা এভাবে কাজ করে, মানে ফ্রি ভিসা ইলেকট্রনিকের কাজ, ধরেন রাজমিস্ত্রির কাজ, এগুলাই বেশিরভাগ করে সবাই। তো যারা যারা এই কাজে আসতে চান সৌদি আরবে ফ্রি ভিসায়, তো আপনারা এই কাজ এগুলো করতে পারেন। আর এই ভাইটা বললো যে কিছুদিন পর একটা গাড়ি কিনবো, গাড়ি নিয়ে কাজ কাম করবো আর কি। তাতে বুঝলাম ভালো টাকা ইনকাম করে, যেহেতু গাড়ি কিনতে চাইতেছে, গাড়ি কিনে গাড়ি দিয়ে কাজ করব। যাই হোক ভালো হয়েছে, আর সবাই ভালো থাকবেন। সবাই জানতে পারলেন যে ফ্রি ভিসা আইসা কি কাজ করবেন, অনেকে কাজ কাম পান না, তো তারা এইভাবে কাজ করতে পারেন। কোনো একটা ইলেকট্রনিকের কাজের দোকানের যায় সেখানে কন্ট্যাক্ট করতে পারেন যে তোর এখানে সামান কিনতে আইলে আমি কাজ করব, আমি কাজে যাবো। আর
বাইরের কাছে জানতে পারলাম সৌদি আরবে এই ইলেকট্রনিকের কাজ আইসা কিভাবে কি করতে হয়, মানে কত টাকা বেতন, কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি।
তো আজকে আপনাদেরকে এগুলো জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই ভিডিও করতে অনেক কষ্ট হয় ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।